নাম তো দাইকা রইছে, নাম তো দাইকা রইছে।
আজকের এই দ্বিতীয় পর্বের মশক নিধন অভিযান উদ্বোধন করবেন বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েব আমির জনাব আব্দুস সবুর ফকির স্যার, জননেতা আব্দুস সবুর ফকির স্যার। স্যারকে আজকের এই
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের যাত্রাবাড়ী পূর্ব থানার উদ্যোগে আয়োজিত আজকের এই মশক নিধন অভিযানের উদ্বোধনী প্রোগ্রামের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা দেশে ডেঙ্গুর প্রকোপ মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। হাসপাতালগুলোতে জায়গা দেওয়া যাচ্ছে না, প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। মশার যন্ত্রণায় সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের যাত্রাবাড়ী পূর্ব থানার উদ্যোগে আয়োজিত আজকের এই মশক নিধন অভিযানের উদ্বোধনী প্রোগ্রামের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা দেশে ডেঙ্গুর প্রকোপ মারাত্মকভাবে বেড়ে গিয়েছে। হাসপাতালগুলোতে জায়গা দেওয়া যাচ্ছে না, প্রতিনিয়ত মানুষ মারা যাচ্ছে। মশার যন্ত্রণায় সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে। সেই কারণে বাংলাদেশ জামাত ইসলামী একটি দায়িত্বশীল দল হিসাবে এই প্রোগ্রামের ব্যবস্থা গ্রহণ করেছে। জামাত ইসলামী শুধু ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে না, মানুষের সেবার উদ্দেশ্যে নিয়ে মূলত আমাদের রাজনীতি। আমাদের রাজনীতি মানে ইসলামের রাজনীতি। ইসলামের শিক্ষাই হলো মানুষের সেবা করা, মানুষ যখন বিপদে পড়ে তখন তার পাশে গিয়ে দাঁড়ানো এবং তাদের সহায়তা করা। সেই ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামী ইতিপূর্বে করোনাকালীন সময় যখন বন্যায় মানুষ হাহাকার অবস্থায় চলে, পানিতে ডুবন্ত অবস্থায় থাকে, সমস্ত দুর্যোগপূর্ণ অবস্থায় বাংলাদেশ জামাত ইসলামী তাদের পাশে গিয়ে দাঁড়ায়। এই এলাকার ড্রেনগুলো সব খোলা, সন্ধ্যা হওয়ার আগেই প্রচন্ড মশার।
সম্মানিত এলাকাবাসী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ডেমরা থানায়, ডেমরা পশ্চিম থানায় আজকে মশক নিধন অভিযান চলছিল। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির আব্দুস সবুর ফকির স্যার এবং সেখানে আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারা এই দেশে মশক নিধনের জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ব্যাপক আয়োজন করে তারা এভাবে মশক নিধন অভিযান চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে তারা লিকুইডের মাধ্যমে, তারা ধোঁয়ার মাধ্যমে মশক নিধনের জন্য তারা উঠে পড়ে লেগেছেন। এখানে উপস্থিত আছেন অনেক নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামের ডেমরা পশ্চিম থানার দায়িত্বশীল এবং কি আরও অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এইভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধীরে ধীরে তারা তাদের সকল কার্যক্রমে তারা মনোযোগী হচ্ছেন। মানুষকে কিভাবে ইসলামের দাওয়াত দেওয়া যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সচেতন দল, যার কারণে তারা এভাবে প্রতিনিয়তই এক এক দিন এক এক থানায় তারা এভাবে মশক নিধন করে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে লিফলেটও বিতরণ করছেন যে প্রত্যেককে সচেতন করার জন্য তারা লিফলেটের মধ্যে কিছু আদেশ এবং কি উপদেশ সুন্দরভাবে কিভাবে আপনি ডেঙ্গু থেকে বাঁচতে পারবেন, আপনার বাসার জমানো পানি এবং কি তারা এইভাবে বিভিন্ন কিছু দিক নির্দেশনা দিয়ে তারা লিফলেট তৈরি করেন। সেই লিফলেটের মাধ্যমে তারা হচ্ছে মানুষকে সচেতন করার জন্য চেষ্টা করছেন। এবং কি দেখতে পাচ্ছেন এলাকার অলিগলির মধ্যে, গণবসতি জায়গাগুলোর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে ধোঁয়া দিচ্ছেন। আসলে এই লিকুইডটা অরিজিনাল লিকুইড, আমি জিজ্ঞেস করছিলাম তো ওনারা বলেছিলেন যে এই লিকুইডটা আসলে প্রশাসন এই লিকুইডটা ইউজ করে না, যার কারণে তাদের ধোঁয়ায় মশা মরে না, আরও মশা হচ্ছে যে আরও উৎপন্ন বেশি হয়। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তারা ব্যাপক আয়োজন করে লিফলেট বিতরণের মাধ্যমে তারা এই ব্যানার এবং কি দায়িত্বশীলরা ঐক্যবদ্ধভাবে তারা এই মশক নিধন অভিযান করেন। এখানে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মানুষ জড়ো হয়ে আছে। তারা সকলেই চাচ্ছে তাদেরকে যেন মশা থেকে তারা বাঁচতে পারে এবং কি এই জন্যই বর্তমানে ডেঙ্গু এবং কি ডেঙ্গু রোগীর সংখ্যাও প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছে, যার ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামী উদ্যোগ নিয়েছেন যে কিভাবে সেই ডেঙ্গু প্রতিরোধ করা যায়, মানুষকে সচেতন করা যায়, যার ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে এরকমভাবে প্রতিনিয়ত কিছুদিন পর পর এক এক থানায় তারা এইভাবে এই মশক নিধন অভিযান চালিয়ে যাচ্ছেন। তারা ব্যানারের মাধ্যমে মানুষকে, লিফলেটের মাধ্যমে মানুষকে সচেতন করে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে অনেকজন স্বেচ্ছাসেবী কর্মী এখানে আছেন এবং কি ভাইয়েরা ধোঁয়া দিচ্ছে, মাইক দিয়ে সকলকে সচেতন করে দিচ্ছেন। যেহেতু ঘনবসতি এলাকা এই জায়গাগুলো, এই জন্য সকলকে সচেতন করা এটা তারা তাদের দায়িত্ব মনে করেছিলেন। যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী একটি দায়িত্বপূর্ণ দল এবং তারা চায় জনগণের পাশেই সবসময় থাকার জন্য। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামী সকলকে সুস্থ রাখার জন্য, সকলকে সহযোগিতা করার জন্য সদা সর্বদাই ভালো কাজ করে যাচ্ছেন। এবং কি আপনারা দেখতে পাচ্ছেন, যদিও এই কাজটা সিটি কর্পোরেশনের ছিল, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী নিজ নিজ উদ্যোগে প্রত্যেক থানা নিজ নিজ উদ্যোগে এইভাবে দেখতে পাচ্ছেন যে মশক নিধন করে যাচ্ছে। তারা মশা প্রতিরোধের জন্য, জনগণকে সচেতন করার জন্য তারা এইভাবে প্রতিনিয়ত এক এক দিন এক এক থানা বা এক এক দিন এক এক ওয়ার্ডে তারা এইভাবে মশক নিধন এবং লিফলেট বিতরণ করে যাচ্ছেন। তাদের কর্মসূচি এখন অব্যাহত আছেন। তো আপনারা অবশ্যই অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে সাপোর্ট দিবেন, কারণ বাংলাদেশ জামাত ইসলামী চাচ্ছে যে এই জমিনে দিন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য। তো আপনারা বাংলাদেশ জামাত ইসলামের কাজকে সহযোগিতা করবেন, বাংলাদেশ জামাত ইসলামের কাজকে সমর্থন করবেন। কারণ বাংলাদেশ জামাত ইসলামী দুর্নীতি করতে চায় না, তারা দেশে ইনসাফ প্রতিষ্ঠা করতে চায়। তারা চায় যে সমাজের মানুষ ভালো থাকুক, তারা চায় যে সমাজ কিভাবে পরিবর্তন করা যায়, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গড়তে চায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে যদিও তাদের, আমি আবারও বলছি, যদিও তাদের এই কাজগুলো তাদের দায়িত্বই ছিল না একটি ছোট দল হিসাবে, তারপরেও বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে মানুষের কল্যাণের কাজের জন্য যখনই কোনো অভাব আসে, যখনই কোনো দেশে গণসংযোগ শুরু হয়, তখনই বাংলাদেশ জামাত ইসলামী সেখানে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে। তারা বর্তমান ডেঙ্গু পরিস্থিতি সকলে অবগত আছেন যে বর্তমানে কি পরিমাণ ডেঙ্গু এবং কি কি পরিমাণ মশা বর্তমান বাংলাদেশে উৎপন্ন হয়েছে, যার ফলে মানুষ প্রচুর পরিমাণ ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছে, হসপিটালে ভর্তি হচ্ছে, যার কারণে মানুষ সুষ্ঠু সেবা পাচ্ছে না। এখন এই জন্য এই করণীয়তে বাংলাদেশ জামাত ইসলামী তাদের কার্যক্রম অব্যাহত রেখেছেন। তারা মশক নিধন অভিযান চালাচ্ছেন। তারা এইভাবে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে তারা লিফলেট বিতরণের মাধ্যমে মানুষকে সচেতন করে দিয়ে তারা তাদের কাজকে অগ্রগতি করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছেন। আপনারা অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামীকে সাপোর্ট দিবেন। বাংলাদেশ জামাত ইসলামী যেন এই দেশে কাজ করে যেতে পারে, জনগণের সহযোগিতা করতে পারে, জনগণের পাশে সবসময় থাকতে পারে, জনগণকে নিয়ে একটি আদর্শ এবং কল্যাণমূলক রাষ্ট্র তারা গঠন করতে পারে। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে চাওয়া পাওয়া থাকবে যে আপনারা অবশ্যই অবশ্যই বাংলাদেশ জামাত ইসলামকে এভাবে সাপোর্ট দিবেন। দেখেন একটি মাদ্রাসায় তারা গিয়েছে, এই মাদ্রাসার মধ্যে তারা মশক নিধন করছে। তো এইভাবে বাংলাদেশ জামাত ইসলামী ধীরে ধীরে তাদের সকল কাজকে তারা অগ্রাধিকার দিয়ে তারা এভাবে এগিয়ে যাবে। সমাজ কল্যাণের কাজকে তারা প্রাধান্য দিয়ে, সমাজের কাজকে তারা প্রাধান্য দিয়ে তারা তাদের কাজকে অব্যাহত রাখবেন। তো এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের কাছে এই সাপোর্ট কামনা করেই আজকের আমাদের মশক নিধনের ভিডিও আমরা এখানে শেষ করছি। তো ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।
জামাত ইসলামী।